আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, আজকে এই ঈদুল আযহার নামাজের পরে এই জিলহজ মাসের মধ্যে, হজের মাসের মধ্যে, কুরবানির মাসের মধ্যে আল্লাহ আমরা ঈদুল আযহার নামাজ আদায় করেছি। এর ভুল ত্রুটি মাফ করে আজকের আমাদের নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জীবনের সমস্ত গুনার গাঁটটিগুলো মাথায় লইয়া আজকে তোমার দরবারে এতিমের মতো, ভিক্ষুকের মতো দুইটা হাত বিছায়া দিলাম আল্লাহ। আল্লাহ তুমি যারা তো আমাদের কোনো দরজা খোলা নাই, তুমি ছাড়া তো আমাদের কোনো রব নাই আল্লাহ। আমরা কার দরবারে যাইব আল্লাহ? আল্লাহ আজকে এই লাইলাতুল আল্লাহ এই ঈদুল আযহার উসিলা, জিলহজ মাসের উসিলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করিয়া দিও আল্লাহ। আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি ও আল্লাহ, আজকে এই মাঠের মধ্যে ওয়াদা করলাম জীবনে আর গুনাহ করব না ও আল্লাহ। আজকের এই মাঠের মধ্যে ওয়াদা করলাম জীবনে আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি ক্ষমা করিয়া দাও, ক্ষমা করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আমরা যারা হাত আমরা যা কিছু তেলাওয়াত করলাম এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকে মাওলা তাজদারে মদিনা উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছায়া দাও। আল্লাহ নবীজির বিবিগণ, আওলাদ আযম, সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সালফে সালিহিন কেরামগণের পাক রুহে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমামগণ সহ বাংলার জমিনে যত আউলিয়া কিরাম শুয়া রইছে, আল্লাহ তাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত বিছাইলাম, আল্লাহ কার যেন আম্মা নাই দুনিয়ায়, কার যেন আব্বা নাই এই দুনিয়ার মধ্যে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কে জানি রে আমার মতো মারা বাবা রায়তি। আল্লাহ এই মুহূর্তে আমাদের মা বাবার কবরের আযাব বন্ধ করে দাও। আল্লাহ এই মুহূর্তে আমাদের মা বাবার কবরের আযাব বন্ধ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ দাদা দাদির কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ নানা নানির কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ ফুফু খালা শ্বশুর শাশুড়ি ভাইগণ, আপন ভাই চাচাতো ভাইগণ, আল্লাহ যার যার রক্তের মানুষ, যার যার বংশের মানুষ, গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, খাস করে আড়াইশিরা গ্রামের মধ্যে যত কবরস্থান আছে আল্লাহ প্রত্যেকটা কবরস্থানের কবরবাসীদের রুহে রুহে আজকের ঈদুল আযহার হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবরগুলোরে তুমি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আল্লাহ আমরা তো এই মুনাজাত শেষ করার পরে যায়া আল্লাহ তোমার নামাজ তোমার নামে তোমাকে একমাত্র তোমাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য, তোমাকে সন্তুষ্টি খুশি করার জন্য লক্ষ লক্ষ টাকার পশুর গলায় আল্লাহ ছুরি চালাইব। আল্লাহ আমাদের কুরবানিগুলি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ কুরবানিগুলি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ হাজিরা তোমার ঘরের মেহমান হইয়া মক্কার জমিনে কাবা শরীফে হজরত অবস্থায় আছে, আল্লাহ তারাও তো কুরবানি করবে। আল্লাহ হাজিদের কুরবানির সঙ্গে সঙ্গে হাজিদের কুরবানির পিছন দিক দিয়া আমাদের কুরবানিগুলি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ হাজিদের হাজিদের কুরবানির পিছন দিক দিয়ে আমাদের কুরবানিগুলি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। কোন লোক দেখানোর উদ্দেশ্যে নয়, একমাত্র তোমাকে সন্তুষ্টি করার জন্য আমাদের কুরবানি। আল্লাহ আমাদের কুরবানিগুলি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও। আয় আল্লাহ, খাস করে এই ঈদগাহের মাঠ যিনি দান করেছেন হাজী হিম্মত আলী, আল্লাহ উনি ওনার স্ত্রী সহ ওনার আলী আওলাদ যারা কবরে গেছে আল্লাহ, আল্লাহ তাদের প্রত্যেকের রূহে রূহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে এই মাঠকে সুন্দর করতে যারা আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ দানকারীদের মাতা পিতার কবরে দানের খাজা আল্লাহ হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে আনিও আল্লাহ। এই দানের দ্বারা তাদের মা বাবার কবরের আযাব বন্ধ করে আল্লাহ তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। খাস করে এই গ্রামের প্রবীণ আলেমে দ্বীন যারা ইসলামের খেদমত করে, বিভিন্ন আল্লাহ ইসলামী খেদমত করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ এই মাঠের খেদমত করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ দোয়ানির হুজুর আমার আব্বা জান ভাইজান মাওলানা আব্দুল মজিদ সাহেব, মাওলানা আব্দুল মালিক সাহেব, আল্লাহ হযরত মাওলানা ইউনুস সাহেব, মোহাম্মদ আলী সাহেব, মোহাম্মদ আলী হুজুর সাহেব, মাওলানা আব্দুল খালেক সাহেব, আরো প্রবীণ প্রবীণ ওলামায়ে কেরাম, আল্লাহ আমি অনেকের নাম জানি না আল্লাহ, আল্লাহ অনেক খেদমত এই গ্রামের করে গেছে আল্লাহ, আল্লাহ তাদের কবরে কবরের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ, তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে এই গ্রামের মধ্যে অনেকেই সমাজপতিরা আল্লাহ সমাজের খেদমত করে আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, বিদায় হয়ে গেছে। অনেক চেয়ারম্যান সাহেবরা এই গ্রামের খেদমত করে আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আলহাজ আল্লাহ মোহাম্মদ ইয়াকুব আলী চেয়ারম্যান সাহেব, আল্লাহ ইসমাইল সিরাজি চেয়ারম্যান, জনাব লীর মিয়া চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ অনেক চেয়ারম্যানরা যাদের আমার আমার নাম জানা নাই, আল্লাহ তাদের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। খাস করে সমাজপতি যারা সমাজের খেদমত করে গেছেন আল্লাহ, সমাজের সালিশ করে গেছেন আল্লাহ, জনাব আব্দুল হামিদ প্রধান সাহেব, আল্লাহ সুলিন্দর মেম্বার সাহেব, আল্লাহ জহিরুল ইসলাম মাস্টার সাহেব আল্লাহ যারা এই সমাজের খেদমত করে গেছে, অনেকের নাম মনে নাই আল্লাহ, তোমার তো যাওয়ার বাকি নাই। এই গ্রামকে আদর্শ গ্রাম করার জন্য যারা শ্রম দিয়ে গেছে, খেদমত করে গেছে, আল্লাহ আল্লাহ তাদের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবরগুলোরে তুমি জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা দোয়া চেয়েছেন আমাদের গ্রামের প্রবীণ মুরব্বী জনাব আলহাজ আব্দুর রকিব সাহেব অসুস্থ অবস্থায় দোয়া চেয়েছে। আল্লাহ সাবেক চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম সাহেব অসুস্থ দোয়া চেয়েছে, বর্তমান চেয়ারম্যান আবু সাইম মিটু সাহেব দোয়া চেয়েছে, দোয়া চেয়েছে মুমিন চেয়ারম্যান সাহেব। আল্লাহ যারা যারা দোয়া চেয়েছে তোমার তো জানার বাকি নাই। আল্লাহ তাদের, আল্লাহ যারা যারা অসুস্থ অবস্থায় আছে আল্লাহ গায়েবী কুদরত তাদেরকে তুমি শিফায়ে আজলা কামেলা দান করে দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দিও, আরো যেন সমাজে খেদমত করে আল্লাহ আড়াইশিটা গ্রামটাকে যেন একটা আদর্শ গ্রাম হিসাবে রূপান্তরিত করে দিয়ে যেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে আমাদের এই গ্রামের উপর তোমার রহমত শান্তি বর্ষণ করে দাও। আল্লাহ গ্রামকে, গ্রামের সকলকে আল্লাহ সাধারণ মানুষ আমরা যারা আছি সকলকে এক কাতারে চলার তৌফিক দান করে দাও। হিংসা বিদ্বেষ মারামারি রাহাজানি আল্লাহ এই সমস্ত থেকে আমাদেরকে হেফাজত করে রাখবো। আমরা যেন এক হয়ে ভাই ভাই চলতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আমাদের উপরে তোমার আল্লাহ গায়েবী রহমত দান করে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।